এমন জীবন করো গঠন মমিন মুসলমান, আর মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। এই দুনিয়াতে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠিয়েছেন, কাউকে এই দুনিয়াতে থাকার জন্য পাঠায় নাই। এই দুনিয়াটা শুধুমাত্র আখেরাতের বাজার করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছে। এটা হচ্ছে আখেরাতের খেতি বাগান। আপনি এখানে যেমন চাষ করবেন আখেরাতে তেমন ফল পাবেন। আল্লাহ পাক সবাইকে ডেকে নেবেন। তবে এমন একটা জীবন আপনি গঠন করে দুনিয়া থেকে বিদায় নেন যে আপনি যখন দুনিয়াতে এসেছেন, মায়ের গর্ভে থেকে যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছেন, একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় কাঁদে না কাঁদে না? কাঁদে। যদি সন্তানের মুখে কান্না না থাকে, মায়ের মুখে হাসি থাকে? মায়ের মুখে কিন্তু হাসি থাকে না। যেমন সন্তানের মুখে যেই না কান্নার আওয়াজটা মায়ের কানে যায়, মায়ের মুখে তখন হাসি থাকে। সেদিনের সন্তানের মুখের কান্না শুনে মা হেসেছিল। এমন একটা জীবন গঠন করে রেখে দুনিয়া থেকে কবরের জমিনে চলে যান যে আপনি মরার পরে আপনার মুখে যেন তার উল্টোটাই হয়, আপনার মুখে যেন হাসি থাকে, দুনিয়াবাসীর মুখে যেন কান্না থাকে, তবেই আপনার জীবনটা সার্থক হবে। আর আমরা এমন হতভাগা সিরাজুল ইসলাম, এমন হতভাগা আমার দাদু, মরে যাওয়ার পরে কিছু কিছু মানুষ বলে মালটা মরে গেছে ঠিক হয়েছে, বলে না বলে না? হ্যাঁ, এই জীবনের কোনো দাম নেই। বলছে দেখুন, মন দিয়ে শুনুন। এবং কবরে গেলে আপনি দুনিয়াতে 50 বছর বেঁচে ছিলেন, এই কবরে গেলে আপনাকে নিজের হাতে ভালো কাজ এবং খারাপ কাজগুলো নিজের হাতে লিখতে হবে। তবে সেদিন কবরে খাতা কি হবে আর কলম কি হবে, মন দিয়ে শুনুন। বলছে দেখুন, এমন জীবন করো গঠন মমিন মুসলমান, আর মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওরে মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মমিন মুসলমান, আর মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওরে মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি মনিটরটা ছেড়ে একটু সরে বসো, হ্যাঁ, কানে আওয়াজ আসছে। তো আমরা মারা যাবার পরে দুটো উপহার আল্লাহ দেবে। মন দিয়ে শুনবেন, দুটো উপহার আমাদের দেবে আল্লাহ। এই দুটো উপহারের নাম কি বলতে পারবে? একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। মরে যাওয়ার পরে আল্লাহ দুটো উপহার দেয় আমাদের, জান্নাত আর জাহান্নাম। আমরা বাজারে যেতে গেলে দাদু আমাদেরকে গাড়ি ইউজ করতে হয়, হয় না হয় না? কিন্তু জান্নাত আর জাহান্নামায় যাওয়ার জন্য একটা গাড়ি লাগবে। ওই গাড়িটার নাম কি জানো?
ওই গাড়িটার নাম খাটিয়া। খাটিয়ার কটা চাকা? থমনায় ঘুষি মারবো। খাটিয়ার চারটে চাকা, খাটিয়ার চাকা নেই। বলছে দেখুন, একটি গাড়ির চারটি চালক, একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, আর যাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি যাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, ওরে মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন তোমার, সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন। ওই গাড়িটা যখন আমার আপনার বাড়িতে আসবে, ওই গাড়িতে আমার গ্রামবাসীরা আত্মীয় স্বজনের আতর গোলাপ পানি আর সাদা কাপড় দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে ওই গাড়িতে তুলে দেবে, আমাকে বিদায় দিয়ে দেবে। আমার মা যদি জড়িয়ে ধরে, পাগুলো জড়িয়ে ধরে বলে, তোমাদের পায়ে ধরে বলছে আমার সিরাজুল ইসলাম বড় মায়ার ছেলে ছিল, অন্তত তাকে একটা দিন রেখে দেওয়া হোক আমার বাড়িতে। রাখবে বলে মনে হয় দাদু? রাখবে? রাখবে না। স্বয়ং মোদী সরকার যদি এসে বলে যে একদিন রেখে দেওয়া হবে, কিন্তু
নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে থাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে থাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, দেবে যখন তোমার।